আরেকটা গোপন একটা সিক্রেট একটা টিপস দিয়ে রাখি বা দিয়ে রাখতেছি, এটা হচ্ছে আপনারা সিজন অনুযায়ী কাজ করবেন, সিজন অনুযায়ী কাজ করবেন। এক্সাম্পল, ঈদ আসলে ইসলামিক কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, আর যদি অক্টোবর আসে তাহলে হ্যালোউইন নিয়ে কাজ করবেন। আচ্ছা, হ্যালোউইনটা কি? হ্যালোউইনটা হচ্ছে ভুতুড়ে টাইপের একটা জিনিস। যারা টি শার্ট ডিজাইনার তারা ভালো করে জানে হ্যালোউইনটা কি, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভূমিকার মধ্যে সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Adobe Stock আমরা কি করলে আমরা ভালো সেল করতে পারবো এবং কি করলে আমাদের ইনকাম বেশি হবে বা আমাদের ভালো করতে গেলে কি করণীয়, ঠিক আছে? তো এক নাম্বার যেটা, এটা হচ্ছে, আগেই বলে নিচ্ছি আমি ভূমিকার মধ্যে সময় নষ্ট করলাম না। তো এক নাম্বার যেটা, এটা হচ্ছে ট্রেন্ডিং ভেক্টর বা ছবি আপলোড করা। এখানে আমরা যারা ইমেজ নিয়ে কাজ করি আমাদেরকে ফলো রাখতে হবে কি ট্রেন্ডিং জিনিসগুলো। ট্রেন্ডিং জিনিস বলতে আপনার সিজনাল কিছু জিনিস আছে, এই প্রত্যেকটা মাসের কিছু সিজনাল ক্যাটাগরি আছে, হ্যাঁ, ওইগুলি নিয়ে আমরা প্রথমে আগাতে হবে বা প্রথম টার্গেট থাকবে ওইটা, ঠিক আছে? তো যাই হোক, এটা হোক ভেক্টর কিংবা কি আপনার এই সিলুইটি কিংবা আপনার ইমেজ, ঠিক আছে? তো যাই হোক, তারপর দুই নাম্বার যেটা আছে, আচ্ছা ট্রেন্ডিংয়ের মধ্যে আরেকটু আলোচনা করি। এটা আপনারা কি জিনিস নিয়ে আগাবেন এটাও একটা কোয়েশন থাকতে পারে। আমি কয়েকটা ক্যাটাগরির নাম দিয়ে দিচ্ছি, আপনারা ওই রিলেটেড ভেক্টর বলেন, ইমেজ বলেন, এগুলো নিয়ে সিলুইটি বলেন আপনারা, কিংবা আইকন বলেন, আপনারা আগাতে পারেন, ঠিক আছে? তো এক নাম্বার হচ্ছে রিয়েল এস্টেট, আপনারা চাইলে নোট করতে পারেন। এক নাম্বার হচ্ছে রিয়েল এস্টেট, আর দুই নাম্বার হচ্ছে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন হ্যাঁ দুই নাম্বার হচ্ছে কনস্ট্রাকশন। তারপর তিন নাম্বার যেটা, এটা হচ্ছে মেডিকেল, তিন নাম্বার যেটা এটা হচ্ছে মেডিকেল, ঠিক আছে? এই যে কনস্ট্রাকশন বলতে এই যে আপনারা এই যে এই ইমেজগুলো, ঠিক আছে, এই ইমেজগুলো কিন্তু হিউজ পরিমাণ ব্যবহার হয়, ঠিক আছে? এই ইমেজগুলো হিউজ পরিমাণ ব্যবহার হয়। এখন তো ইমেজ নিয়ে যারা কাজ করবেন এটা আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপর আরেকটা আছে কি আপনার, আমরা যদি ভেক্টর দিই, কনস্ট্রাকশন ভেক্টর, ওকে, দেখেন এই যে ভেক্টরগুলো আসছে, এইগুলো এগুলো তো আপনারা চিনেনি, তাই না? তো এগুলো আর নতুন করে চেনানোর কোনো প্রয়োজন নাই। তারপর আপনারা কি দিতে পারেন কি দেখেন, মানে আইডিয়া কিভাবে জেনারেট করবেন, একটা দিয়ে কিন্তু আমি তিনটা করতেছি। একটা হচ্ছে কনস্ট্রাকশন ভেক্টর লোগো, একটা হচ্ছে কনস্ট্রাকশন ভেক্টর সিলুইটি, আর একটা হচ্ছে কনস্ট্রাকশন ইমেজ। তো একটা দিয়ে আপনারা তিনটা পেয়ে যাচ্ছেন, তাই না? তো দেখেন এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তারপর আছে কি মেডিকেল, ওকে, মেডিকেল, মেডিকেল। ওকে, তো দেখেন মেডিকেল ভেক্টর লোগো, আপনারা এই যে এই ভেক্টর লোগোগুলো তো আপনারা জানেনই হসপিটালের, তাই না? এইগুলো কিন্তু আপনি চাইলে ব্ল্যাকও রাখতে পারেন, চাইলে অন্য কালারও দিতে পারেন, নো প্রবলেম। দেখেন এইখানে আপনার বেকটিজিতে আছে, প্রিপিকে আছে, Adobe Stock আছে, তারপরে এইখানে দেখেন আর কি কি আছে, গেটি ইমেজ আছে, তারপর পিক্সাবে আছে, তারপর top P N G, vector stock, Dreamstime, ঠিক আছে? মানে আমাদের যে পরিচিত কয়েকটা সাইট আছে এগুলোতে আছে, one two three R F এটার মধ্যে আছে। সো আপনারা এটা নিয়ে আগাতে পারেন। ওকে, আমি এখন এটাকে আমি কেটে দিলাম, জাস্ট মেডিকেলটা আমি রাখলাম। দেখেন ভাই, এগুলো হচ্ছে medical flyer, medical brochure, medical roll up, তারপর মেডিকেল যে পোস্টার ডিজাইন, ব্যানার ডিজাইন আছে, এগুলোতে ব্যবহার হয়। তারপর আপনারা মেডিকেল এই যে আরেকটা আছে কি, এই যে ট্যাবলেট, হ্যাঁ আপনারা এই ট্যাবলেটগুলো, ক্যাপসুলগুলো বা মেডিকেল এলিমেন্টগুলো নিয়ে আগাতে পারেন। তো শেয়ার করলাম কয়টা, দুইটা। ওকে, তারপর দেখেন নেক্সটে যেটা আছে আপনার ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল নিশগুলো নিয়ে কাজ করতে পারেন, যেমন রমাদান, রমজান মাসের যে ইয়া, রমজান রমজান মাসের যে ইয়াগুলো আছে, হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাচ্ছি তাহলে মেবি বেটার হবে। রমাদান ভেক্টর, ওকে, এই যে রমাদান ভেক্টর, এগুলো তো আপনারা জানেনই, এগুলো পোস্টারে বা বিভিন্ন সেক্টরে ইউজ করা হয়। সো আপনারা এটা নিয়েও আগাতে পারেন। আপনারা চাইলে আমার ভিডিও থেকে নিশগুলো সিলেক্ট করতে পারেন, লিখতে পারেন, ঠিক আছে, নোট করে রাখতে পারেন। আচ্ছা যাই হোক, তারপর দেখেন নেক্সট আছে কি ক্রিসমাস, কি মাস, ক্রিসমাস। আচ্ছা ক্রিসমাস ভেক্টর, হ্যাঁ আপনারা চাইলে যেহেতু ফেস্টিভ্যাল আপনারা চাইলে এটা নিয়ে কাজ করতে পারেন, এটার অনেক ডিমান্ড। তবে এজ এ মুসলিম হিসেবে আমি এটা নিয়ে কাজ করি না, ঠিক আছে? তো সবাই যে কাজ করবে এটা না, তবে আপনার যদি মনে হয় আপনি কাজ করতে পারেন, ঠিক আছে, এতে সমস্যা নাই। তবে অনেকেই কাজ করে না, এই জন্য কথাটা বললাম। ক্রিসমাস ভেক্টর এটা কিন্তু অনেক অনেক ডিমান্ডেবল, ঠিক আছে? এটা কখন আসে তাও ইনশাল্লাহ বলবো যদি আজকে ভিডিওতে সময় থাকে। আচ্ছা দেখেন লোগো দিয়ে দিলাম, এগুলো আসতেছে। তো যাই হোক ক্রিসমাস ভেক্টর, আচ্ছা আমি যদি ভেক্টর লোগো এটাকে ডিলিট করে ফেলি, জাস্ট ক্রিসমাস লিখি, তারপর দেখেন এই যে ইমেজগুলো আসতেছে। সো আপনারা যারা কাজ করেন কিংবা যারা নতুন মাত্র শুরু করছেন, আপনারা চাইলে ক্রিসমাসের যে ইয়াগুলো এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। ইনশাল্লাহ সিজনাল অনেক এগুলো ডাউনলোড হয় বা সেল আসবে। যাই হোক, তারপর আছে কি happy new year, happy new year. Okay, আশা করি বোঝাতে পারছি হ্যাপি নিউ ইয়ার।
আমি একটু দেখাই, happy new year, okay, happy new year. তো এগুলো আপনার আপনারা একটা কাজ করতে পারেন, এখন তো দুই হাজার পঁচিশ চলে গেছে, আপনারা চাইলে দুই হাজার ছাব্বিশের জন্য আপনারা একটু আগে থেকে সময় নিয়ে এই সেক্টরটাতে কাজ করতে পারেন। যারা ইমেজ নিয়ে কাজ করেন আপনারা চাইলে এখন থেকে একটু মাধুর্যপূর্ণ বা সৌন্দর্যমণ্ডিত যে জিনিসগুলো এগুলো বেছে বেছে কাজ করতে পারেন, ঠিক আছে? কারণ যারটা বেশি সুন্দর তারটাই কিন্তু সেল হয় বেশি। আমি ডিটেলসে কথা বলতেছি এই জন্য একটু লং হতে পারে, যদি লং হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে এটা মনে রাখেন আপনাদের ভালোর জন্যই বলতেছি যা বলি, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। তারপর আপনারা কি লিখতে কি দিন রাখতে পারেন, প্রোডাক্ট প্যাকেজিং মকআপ। আচ্ছা, মকআপ, জাস্ট মকআপ আমি লিখলাম মকআপ, হ্যাঁ এই যে মকআপ, এই যে এইগুলো আর কি, ঠিক আছে? এগুলো নিয়ে আপনারা আগাতে পারেন। ওই যে দেখেন প্রিপিক, প্রিপিকে এই মকআপটা দিয়ে দিছে, তারপর ওই যে দেখেন প্রিপিকে এই মকআপটা দিয়ে দিছে। অবশ্য আপনি যদি না পারেন, না বুঝেন, তাহলে কি করবেন, সেট জিপিটির কাছে যাবেন, সেট জিপিটির কাছে গিয়ে বলবেন বিভিন্ন জিনিস আছে, যেমন আপনার প্যাকেজিং ডিজাইনের মকআপ আছে, তারপর রোল আপ মকআপ আছে, বিজনেস কার্ড মকআপ আছে, ব্রোশিওর মকআপ আছে, তারপর ফ্লায়ার মকআপ আছে, এই যে আপনার মোবাইলের মকআপ আছে, ভাই বিলবোর্ডের মকআপ আছে, নাই কোনটা সবই আছে। সো আপনারা এই যে দেখেন, হ্যাঁ এই যে আপনার বোতল মকআপ বা এই যে কফি, এই কফির ইয়াগুলো, ওইগুলো সম্পর্কে আপনারা মকআপ লিখে মানে চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে কি করে দাও, মকআপ বানিয়ে দাও এই নামে ওই নামে, তারপর যে স্টেশনারি মকআপ, আপনারা চাইলে এগুলো নিয়ে আগাতে পারেন। দেখেন Adobe Stock দিয়ে রাখছে, ঠিক আছে? সো এগুলো হিউজ পরিমাণ সেল হয়, তো আপনারা এটা নিয়ে আগাতে পারেন। তো যাই হোক, আরেকটা গোপন একটা সিক্রেট একটা টিপস দিয়ে রাখি বা দিয়ে রাখতেছি, এটা হচ্ছে আপনারা সিজন অনুযায়ী কাজ করবেন, সিজন অনুযায়ী কাজ করবেন। এক্সাম্পল, ঈদ আসলে ইসলামিক কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, আর যদি অক্টোবর আসে তাহলে হ্যালোউইন নিয়ে কাজ করবেন। আচ্ছা, হ্যালোউইনটা কি? হ্যালোউইনটা হচ্ছে ভুতুড়ে টাইপের একটা জিনিস। যারা টি শার্ট ডিজাইনার তারা ভালো করে জানে হ্যালোউইনটা কি, ঠিক আছে? ওকে, হ্যালোউইন, আমি হ্যালোউইন জাস্ট লিখে দিলাম। এই যে দেখেন, হ্যালোউইন মানে হচ্ছে একটা পাম্পকিন, একটা পুরাতন বাড়ি থাকবে, বিভিন্ন জঙ্গলের মতো গাছ থাকবে বা জঙ্গলের মধ্যে একটা বাড়ি, তারপরে যে দেখেন একটা ভূত উড়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে পূর্ণরূপে দেখাই তাহলে আপনারা বুঝবেন। পাম্পকিন মানে মিষ্টি কুমড়ার মধ্যে যে চোখ টোক আছে এগুলো আর কি। যে দেখেন পুরাতন বাড়ি, তারপরে যে হুতুম পেঁচা গাছ, হ্যাঁ মানে একদম আহটের মতো, এক কথায় যদি বলি আহটের মতো আর কি, ঠিক আছে? তো আপনারা এটা নিয়ে কখন কাজ করবেন? এটা সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে সেল হয় বেশি, আমি আবারও বলতেছি, রিপিট করতেছি, সেপ্টেম্বর সেপ্টেম্বরের মাঝারি টাইমে, সেপ্টেম্বরের মাঝারি টাইমে শেষের আগে বা মাঝারি থেকে শেষে এবং অক্টোবরের শুরুতে বা মাঝারি পর্যন্ত এগুলো বেশি সেল হয়। ওকে, কোন নিশটা? হ্যালোইন নিশ। আশা করি বোঝাতে পারছি। সো আপনারা হ্যালোইন নিয়ে কাজ করবেন কখন? ওই যে বললাম সিজন অনুযায়ী কাজ করবেন। ঈদ আসলে ইসলামিক কন্টেন্ট, ইসলামিক কন্টেন্ট কি, যেমন আপনার ওই এই ঈদের ছাদ, তারপর কি বলে ইসলামিক যে মসজিদ, তারপর রমজানের যে ভেক্টরগুলো আছে, তারপর যে কুরবানির যে ইয়া খাও ভেক্টর, আমি যদি একটু দেখাই, এটাকে একটু আমি ইয়ে করি, খাও ভেক্টর ফর ঈদ, এই যে দেখেন আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এখানে ইলাস্ট্রেশন আছে, তারপর ভেক্টর আছে, ঠিক আছে। তারপর এই যে আমি যদি আরেকটা দেখাই, ঈদ ঈদ লোগো, জাস্ট আমি একটু এটুকু দিচ্ছি, হ্যাঁ। আপনারা একটু, যেহেতু আমার হাতে সময় নেই, কারণ আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল রুমমেট, তারা একটু বাইরে গেছে, এই জন্য ভাবলাম আপনাদের জন্য ভিডিও বানাই। যে দেখেন ব্যাকটিজিতে কি সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে ঈদ রিলেটেড যে ইমেজগুলো, এই যে দেখেন একটা লোগো, তারপরে যে এইখানে দেখেন, এইখানে দেখেন, ঠিক আছে। আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ, কাজ করলে ভালো হবে আর কি, কাজ করলে ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে।
কি হয়েছে বন্ধ কর।
তো যাই হোক, আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু হবে, ভালো কিছু করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।